মাঝে মাঝে সন্তানদেরকে নিয়ে ঘুরতে যাবেন, স্ত্রীকে নিয়েও ঘুরতে যাবেন। স্ত্রী সন্তানকে ঘরে আটকে রেখে দিনের পর দিন তারা যখন সাইকোলজিক্যাল প্রবলেম তাদের হয়ে যায়, যখন তারা মানসিকভাবে ভেঙে পড়ে, তখনই কিন্তু স্ত্রী চিন্তা করে পরকীয়া করার, আর সন্তান চিন্তা করে বন্ধুদের সাথে ঘর থেকে বেরিয়ে যাওয়ার। বিষয়টা নিয়ে কিন্তু আমার ছোটখাটো গবেষণা আছে। আমি অনেক পরীক্ষা করে দেখেছি যে স্ত্রী সন্তানদেরকে সময় না দেওয়ার কারণেই ম্যাক্সিমাম ফ্যামিলির এই যারা পরকীয়া করে বা ঘর থেকে বেরিয়ে যায়, এদের অনেক ফ্যামিলিতে কিন্তু শুধুমাত্র স্বামী সময় দিতে না পারার কারণে এবং তাদেরকে নিয়ে একটু না বেড়ানোর কারণে, তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় একটু না ঘোরার কারণে তাদের যে মনে মনে যে কষ্ট, এই কষ্ট থেকে তারা কিন্তু এই ওই লাইনে বেরিয়ে পড়ে। সুতরাং প্রত্যেক অভিভাবকের উচিত, প্রত্যেক সংসারের যারা অভিভাবক, সংসারের যে সমস্ত ছেলে কর্তা রয়েছে, স্বামী, ভাই, বাবা, সকলের উচিত সন্তানদেরকে নিয়ে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় বেরিয়ে আনা। যে সমস্ত ফ্যামিলিতে দেখেছি যে এই এই ধরনের ঘটনা ঘটেছে, এ সমস্ত অনেক ফ্যামিলির সাথে আমি কথা বলে দেখেছি, সকলের কিন্তু একই প্রবলেম, যে সময় দিতে না পারার কারণে। সুতরাং সময় দিতে হবে, সন্তানদেরকে নিয়ে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় বেড়াতে বেড়াতে যেতে হবে। দেখুন, এই যে গত কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটলো, একটা মেয়ে, সে বলেছে আমার বাসায় ভালো লাগে না। কেন ভালো লাগে না? কারণ সে বন্দি থাকতে থাকতে তার ভালো লাগাটা নষ্ট হয়ে গিয়েছে। সুতরাং তার এই বন্দিত্ব দশা থেকে মুক্ত করে তাকে যদি তার পিতা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেত, মাঝে মাঝে হয়তো কক্সবাজার নিয়ে গেল, অথবা বিভিন্ন পার্কে গেল, অথবা বিভিন্ন জায়গায় ঘুরতে গেল, অথবা বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেল, তাহলে কিন্তু তার মনের মধ্যে বিদ্রোহ ভাবটা তৈরি হতো না এবং বন্ধুর সাথে তার চলে যেতে হবে, বন্ধুর সাথে বেড়াতে হবে, এরকম মেন্টালিটিও তার তৈরি হতো না, কারণ তার ওই সময়টা সে পেত না। অবসরে সে যখন বন্দি অবস্থায় থাকে তখন তার মনের মধ্যে অবচেতন মনটাই তখন এই যে একটা নতুন কিছু আবিষ্কার করার, নতুন কিছু ধরার, নতুন কিছু দেখার যে একটা দুর্বার নেশা তরুণদের মনে, কিশোরদের মনে থাকে, সেই মনোভাবটা কিন্তু তার তৈরি হতো না। সুতরাং আমাদের সকলেরই উচিত যে স্ত্রী সন্তানদেরকে নিয়ে মাঝে মাঝে বেড়ানো এবং সময় দেওয়া। এবং যদি আমরা এটা করতে পারি তাহলে সমাজের যে এই যে অবক্ষয়গুলো শুরু হয়েছে অনেক অংশ কমে যাবে। নিজেরা একটু পরীক্ষা করে দেখেন, ওই সমস্ত ফ্যামিলির দিকে তাকান যারা মাঝে মাঝে শিশু সন্তানদেরকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, সময় দেয়, তাদের তাদের সাইতে যারা সময় দেয় না সে সমস্ত ফ্যামিলিতে কিন্তু এই ধরনের ঘরোয়া অপরাধের সংখ্যা অনেক বেশি। এই জন্য আমার আহ্বান যে এই সামাজিক যে অবক্ষয়গুলা, সামাজিক যে অপরাধগুলো, এগুলা কমানোর জন্য প্রত্যেক ফ্যামিলিরই যারা গার্জিয়ান থাকবেন তাদের উচিত সন্তানদের পিছনে সময় দেওয়া, তাদেরকে নিয়ে খেলাধুলা করা, তাদেরকে নিয়ে বেড়াতে যাওয়া, তাদেরকে মাঝে মাঝে মার্কেট করে দেওয়া, তাদেরকে নিয়ে বিভিন্ন সময় হোটেলে খাওয়া। এই কাজগুলা করলে এই ধরনের অপরাধ অনেক অংশ কমে যাবে বলে আমার মনে হয়।